হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে দুপুর 1:30, আর আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে ষষ্ঠী। তো তোমাদের শুভ ষষ্ঠী, অনেক অনেক শুভেচ্ছা। আর দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গিয়েছি আমি, আর এখন আমরা বেরাচ্ছি আর কি ঘুরতে। তো চলো কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি দিদির দেওয়া ড্রেসটা পরেছি, আমার দিদি যে ড্রেসটা দিয়েছিল সেই ড্রেসটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা। আর তোমাদের দাদাভাইয়ের লুকটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর কোথায় কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখনও অবস্থা মানে এখনও অবধি ওয়েদার তো ঠিকই আছে, কোনো বৃষ্টি বৃষ্টি নেই। আর খুবই রোদ্দুরটা উঠেছে, অনেকটাই রোদ রয়েছে। তো চলো বেরোনো যাক, তারপর তোমাদের সাথে সমস্তটা বেরিয়ে শেয়ার করছি, যতটুকু পারবো ততটুকু। তোমরা পাশে থেকো, দেখতে থাকো। এই যে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পুরো ফুল আউটফিট। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ষষ্ঠীর লুক। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট বক্সে। তো তোমাদের সাথে তো আর রাস্তায় কিছু শেয়ার করিনি। তো তারপর দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে অর্জুনপুর। আমরা সবাই আর সেখানে তো আমরা দিনের বেলায় গেছি বলে সেরকম লাইটিং কিছু বাইরে ছিল না, ভিতরটাই ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেকটাই ভিড় হয়েছিল দিনের বেলাতেও আর কি, আর অনেকটা ভিতরেও ছিল। তো দেখো এই যে প্যান্ডেলটা রাত্রিবেলা হলে এইটা ঘোরে আর লাইটিংটা আরও সুন্দর লাগে। যেহেতু আমরা রাত্রিবেলা যেতে পারিনি, দিনের বেলায় গিয়েছিলাম সেই কারণে। তবু কতটা ভিড় হয়েছিল তোমরা দেখো।
মোবাইল আর না ফটো উঠে না।
কে জানে সব। ভিতরে ঢুকিস না, নাহলে
फोटो नहीं खींचेगा तो इंसान क्या करेगा?
ওটা ঘোরা, হ্যাঁ, ঘুরিয়ে পুরো নিয়ে আয় আবার।
সঞ্জয়, চলো যাচ্ছি।
তো তারপর দেখো আমরা অর্জুনপুর আমরা সবাই প্যান্ডেলটা দেখে আমরা তারপর বেরিয়ে গেছি। আর ওর পরেই আর কি ওর পাশেই এই প্যান্ডেলটা হয়েছিল প্লাস্টিক দিয়ে, পলিথিন দিয়ে, দেখতেই পারছো। আর আর কি বাঁশের চটা দিয়ে। তো দেখো চলো তোমাদের সাথে ভিতরটাও শেয়ার করে দিচ্ছি আমি। তো এই যে ভিতরের থিমটা তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর ঠাকুরটা, প্রতিটা ঠাকুরই খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে আমরা বেরিয়ে এসেছিলাম, তারপরেই আবার ওইখানেই ছিল পাশে এইটা করেছিল ট্রামের প্যান্ডেলটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই প্যান্ডেলটা হচ্ছে দমদম তরুণ সংঘের, এইটা আমরা বাইরে থেকে শেয়ার করে দিলাম প্যান্ডেলটা। তো তারপর বন্ধুরা আমরা ওই দিক থেকে দেখে আমরা চলে এসেছিলাম দমদম ভারত চক্রে। তো এই প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই জানিও, দমদম ভারত চক্র এটা। তো চলো তোমাদের সাথে ভিতরে যাই, ভিতরে গিয়ে প্যান্ডেলটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর এখানে যেহেতু প্রচণ্ডই আর কি বাঁশির আওয়াজ হচ্ছিল আর মিউজিকও ছিল সাইড ব্যাকগ্রাউন্ডে, সেই কারণে আমি মিউট করে দিয়েছি। তো তারপর আমরা দমদম পার্কে চলে এসেছিলাম, পার্কের থিম এটা আর কি দেখতেই পারছো। তো চলো ভিতরে যাই, এটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এইসব জামা কাপড় দিয়ে করেছিল আর কি। তো তারপর আমরা চলে এসেছিলাম, এটা দমদম তরুণ দল। তো দেখো এই থিমটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই প্যান্ডেলটাতে অনেকটাই ভিড় ছিল আর অনেকটা লাইন ছিল। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আমরা যা যা প্যান্ডেল দেখেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যতটুকু পেরেছি। আর দমদম তরুণ সঙ্গে তো অনেকটাই ভিড় ছিল, তো সেই কারণে আমরা আর ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই শেয়ার করে দিয়েছি, কারণ এই প্যান্ডেলটা অনেকটাই ভিড় ছিল বলে আর আমরা এটাতে যাইনি।
তো তারপর আমরা দমদম পার্কের ওই সব দিকে ঠাকুর দেখে চলে এসেছি আমরা শ্রীভূমিতে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তো চলো এই প্যান্ডেলটা দেখিনি। আর এই আমরা পিছন দিক দিয়ে গেছি, তো সেই দিকে এই দিকটা অতটাও ভিড় ছিল না, এমনি ভিড় ছিল মোটামুটি। তো চলো, আর এই শ্রীভূমিতে গিয়েই আর কি আমার শরীরটাও খারাপ হয়ে গিয়েছিলো, ওর জন্য আর আমরা কোনো ঠাকুর সেই রকম আর দেখতে পাইনি। তারপর শুধু আমরা এই শ্রীভূমিটা দেখেই আমরা চলে এসেছিলাম, কারণ আমার অনেকই শরীরটা খারাপ লাগছিল আর কি, এতটাই সেদিন রোদ্দুরও উঠেছিল আর গরমও পড়েছিল, তো সেই কারণেই। আর শ্রীভূমিতে তো এই বছরের থিম করেছিল আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে প্রচণ্ডই বাঁশির আর কি আওয়াজ হচ্ছিলো, সেই কারণে সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি। হ্যাঁ, তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়ও হয়েছিল আর কি। আর আমরা তো গিয়েছিলাম ষষ্ঠীর দিন। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ যে ভিডিওটা আর কি সামনে দিয়ে শুধু ক্যামেরা আর ক্যামেরা। তো সবাই গেছে কষ্ট করে লাইনে দাঁড়িয়েছে ভিতরে কিছু ফটো তোলার জন্য, দেখার জন্য। তো দেখো এই যে প্রতিমাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। প্রত্যেকটা প্যান্ডেলের প্রতিমা খুবই সুন্দর, অসাধারণ। তো দেখো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো তারপর ওখান থেকে দেখে বেরিয়ে গেলাম। বেরিয়ে এই যে কিছু সেরকম খাইনি, নিয়ে নিলাম, মুড়ি কুরকুরে নিয়েছিলাম।
মোমো, চিকেন মোমো।
খা একটু ভাই।
তো স্টেডিয়ামের ওখান থেকে এমনি বাইরে আর কি বিক্রি হচ্ছিলো সেখান থেকে। আর আমার চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, আমার শরীর এতটাই খারাপ লাগছিলো আর কি। তো তারপরে এই ওখানেই ছিল আর কি পাশে একটা প্যান্ডেল, আর ওই দেখেই আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে নিয়ে এসেছিলাম এগ চাউমিন আর হচ্ছে মাটন বিরিয়ানি। তো চলো এটাই রাত্রের ডিনার, তো এটাই খেয়ে ঘুমিয়ে যাব। আর তোমাদের সাথে কিছু শেয়ার করার নেই সেরকমভাবে, তাই কিছু ফটো শেয়ার করে দিলাম, যেহেতু তোমাদের সামনে এসে ভিডিওটা আর আমি শেষ করতে পারিনি। তো ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা তো আমি এখন শেয়ার করতে পারবো না, পুজোটা হয়তো যখন শেয়ার করবো পুজো হয়তো তখন শেষও হয়ে গিয়েছে। তো যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো আর কি, আর ভিডিওটা দেখো আর like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। Tata, bye.